যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, মেট্রোপলিটন পুলিশের অধীনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে দৈনিক আজাদী পত্রিকায় তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ পরিচালিত সিএমপি স্কুল অ্যান্ড কলেজ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিধি অনুযায়ী পদের পার্শ্বে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন, প্রভাষক না হবে ইংরেজির জন্য একজন প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স ডিগ্রি এবং শিক্ষা জীবনে এসএসসি বা এইচএসসি এ একটিতে প্রথম বিভাগ এবং অনার্স বা মাস্টার্স এ একটি প্রথম শ্রেণী বা সমান অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী তারা গ্রহণ করবে না। যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে প্রভাষক না হবে উদ্ভিদ বিজ্ঞানের জন্য একজন প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি এবং শিক্ষা জীবনে এসএসসি বা এইচএসসিতে একটি প্রথম বিভাগ এবং অনার্স বা মাস্টার্সে একটিতে প্রথম শ্রেণী বা সমান থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তারা তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণ করবে না। যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন স্কেলের কথা বলা রয়েছে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, তাদের এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। প্রার্থীকে স্বহস্তে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদ যদি থাকে, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সংযুক্ত করতে হবে। ছবিসহ সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, পদসমূহের জন্য পাঁচশত টাকা অফারযোগ্য পে অর্ডার বা bank draft C M P school and কলেজের অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ বেলা দুই ঘটিকার মধ্যে অধ্যক্ষ C M P school and college, Dampara police line, Chattogram ঠিকানায় সরাসরি বা ডাকযোগে পৌঁছাতে হবে। অবশ্যই খামের উপরে দেখতে পাচ্ছেন আবেদিত পদের নাম উল্লেখ করতে হবে। প্রার্থীকে মোবাইল বা ডাকযোগে লিখিত বা মৌখিক পরীক্ষার তারিখ ও সময় জানানো হবে। লিখিত বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। অসম্পূর্ণ আবেদন উক্ত তারিখের পর প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। এক দুই দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বয়সসীমা, যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারাই মূলত এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।